বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে বক্তাকে থামিয়ে দিয়ে বক্তব্য দেওয়ার একটা বেয়াদবি, এটা আদবের বরখেলাপ। অত্যন্ত সত্য কথা উপস্থাপন করেছেন মানে আমাদের সম্মানিত হুজুর, এটাই নিয়ম আসলে, এই আদবটা।
কি এখন না বুঝতে হবে ভাই, আমি আমাকে পরিবেশ করতে দেন, ভাঙ্গা পরিবেশে আসলাম, একটু বসেন, এই সময় নিয়ে আসছেন, একটু বসেন, এখনো তো আসলেন ভাই, মারাবা এগুলোকে বর্জন করতে হবে আপনাদেরকে। আমরা কষ্ট করে মঞ্চ তৈরি করি আর আপনারা শাট করে আসে চলে যাবেন, এটা ঠিক না। দুটা মিনিট শোনেন, ওয়াজ তো শোনা লাগবে, কার কথায় কোথায় হেদায়েত হয় এটা আল্লাহ জানে, ঠিক কিনা বলেন? এই কোরআনের মাহফিলে আসছেন, দুইটা মিনিট বসেন, আল্লাহ তাআলা যেন আমরা দোয়া করবো আপনাদের জন্য, আল্লাহ যেন আপনার প্রতি কোরআনের ওসিলা করে মাফ করে দেন, এবং আপনার পিতা মাতা, দাদা দাদি, নানা নানি সবাইকে আল্লাহ তাআলা যেন মাফ করে দেন, আমিন বলেন। আমাদের প্রধান অতিথি মহোদয় আসছেন, তেনার জন্য একটা সবাই হাত নাড়া মারহাবা দেন তো জোরে। প্রধান অতিথির পক্ষে আসছেন, তেনার জন্য একটা জোরে মারহাবা দেন। হ্যাঁ, ওখানে আসছে না, আলহামদুলিল্লাহ। আমাদের প্রিয় ভাই জনাব অধ্যাপক ডাক্তার, ওনাকে ওনার বলি, প্রধান অতিথির পক্ষে জনাব অধ্যাপক doctor A J A Z M Zahid Hossain ভাইয়ের পক্ষে মাজিয়ান কোসমদ্দন ইসলামী জলসার বিএনপি পরিবার পক্ষ থেকে আমাদের প্রিয় ভাই আসছেন। বিএনপিদের মধ্যে সব থেকে বড় দুরবস্থা যাচ্ছে এই মুহূর্তে, কারণ তাদের প্রধান, তাদের দেশনেত্রী, আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী, সাবেক রাষ্ট্রপতির স্ত্রী, সাবেক সেনা প্রধানের স্ত্রী, সাবেক একজন মুক্তিযোদ্ধার স্ত্রী, তিন তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী, তিনি আজকে ছয় সাত দিন ধরে এভার কেয়ার হসপিটালে যিনি মৃত্যুসজ্জায় পড়ে আছেন, জানি না তিনি দুনিয়াতে আছেন না জীবিত আছেন। আল্লাহ যদি জীবিত থাকেন তাহলে সুস্থ করে আমার দেশের মাটির সেবা করার জন্য তাকে তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। তিনি ইসলামের জন্যও কিছু কাজ করেছেন, ঠিক কিনা বলেন? আমি এটা গর্ব করি, কারণ আমি আমার বিএনপির দলের সাপোর্ট করি না, দল করি না, আমি দলের লোক না, তারপর ভালোটাকে ভালো বলতে হয়, ঠিক কিনা বলে? আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তেনাকে তেনার উপর জুলুম অবিচার হয়েছে, তেনাকে হসপিটালে চিকিৎসা দেওয়া হয় নাই বিগত সরকারের আমলে, তার শরীরের উপর নানানভাবে টর্চারিং করেছে, তার স্বামীর রেখে যাওয়া বাড়ি পর্যন্ত তার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। আপনিও প্রধানমন্ত্রী, তিনিও প্রধানমন্ত্রী, একজন প্রধানমন্ত্রী একজন প্রধানমন্ত্রীর উপর কেমন এত অবিচার করে, জোরে বলো ঠিক না?
আজকে তিনি বাংলার জমিনে আছে, আপনি দেশের মাটিতেই নাম। আজকে তিনি অসুস্থ, সারা বাংলার মানুষ তার জন্য দোয়া করে, আর আপনার নাম শুনলে মানুষ থুসিটা। কথা কন ঠিক কেনা? কারণ সতের সঙ্গে এমন জীবন করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে এ ভুবন। একটু চিৎকার দিয়ে জোরে কন ঠিক কেনা? আজকে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর সন্তান তারেক রহমান, ভাইস চেয়ারম্যান বিএনপির, তার সহধর্মিনী ডাক্তার জুবাইদা, তিনি লন্ডন থেকে এসে বাংলার জমিনে এসে সর্বপ্রথম তিনি তার আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এভার কেয়ার হসপিটালে প্রায় তিন ঘন্টা তার শাশুড়ির রুমে ঢুকে তিনি দেখাশোনা করেছেন। একজন গ্রহণযোগ্য পুত্রবধূ, একটু চিৎকার দিয়ে ধরে কোন আল্লাহু আকবার। ডাক্তার জুবাইদা তিন ঘন্টা ধরে শাশুড়ির সেবা যত্ন করার পর তিনি চলে গেছেন। আবারও তার কাছে আমরা শুনতেছি যে তিনি নাকি আবার লন্ডনে নিয়ে যাবেন, নিয়ে যায় উন্নত মানের চিকিৎসা করবেন। আমরা বলতে চাই বিএনপি পরিবার এবং আমাদের খালেদা জিয়ার পরিবারকে, আমাদের খালেদা জিয়া এমন একজন দেশ নেত্রী এবং তিনি এমন একজন দেশপ্রেমিক, তেনাকে অনেকবার দেশের সরকারেরা চাপ ক্রিয়া করেছে যে আপনি দেশের মাটির থেকে চলে যান, কিন্তু দেশের মাটির থেকে তিনি চলে যান নাই, দেশের মাটিতেই ছিলেন। আজকে বাংলার জমিনে আমরা এটাও বলবো, খালেদা জিয়ার শারীরিক অবস্থা ভালো নয়, এই অবস্থায় যদি আপনি নিয়ে যেয়ে যদি অসুবিধায় হয় নিয়ে যাইয়েন না, বাংলাদেশেই ট্রিটমেন্ট করেন। হায়াত মউতের মালিক আল্লাহর হাতে, আল্লাহ যদি বাংলার জমিনে তাকে নেয় সারা বাংলার মানুষ তার জন্য দোয়া করবে, ঠিক কিনা বলে? ঠিক কিনা বলেন? আল্লাহ যেন তাকে মাফ করে দেন, একটু আমিন বলেন, জোরে বলেন। ভালো মানুষদের জন্য দোয়া করতে হয়, দোয়া করা প্রত্যেকটা মুসলমানের জন্য দায়িত্ব, কর্তব্য, এটা আমাদের হক। একটু জোরে বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুরা আমার, মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য এগিয়েই যাবে, এটাই হচ্ছে ইসলামের রীতিনীতি। আল মুসলিম আকুল মুসলিম, যে মানুষের জন্য এগিয়ে যাবে সে মানুষ হবেন একজন প্রকৃত ইমানদার এবং মুসলমান। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার? এক মিনিটে একটা ঘটনা বলে দেই, চোখের পানি আসার মতো ঘটনা, দুই তিন মিনিট সময় লাগবে, আমার দিকে তাকান। হযরতে উমরের জামানায় হযরত উমর যখন রাষ্ট্রনায়ক ছিলেন, হযরত উমরের জামানায় একটা ফাঁসির আসামি আল্লাহর উমর উমরের কাছে আসলেন।
উমরের সামনে বিচার নিয়ে আসলেন। তৎকালীন সময় বিচারপতি ছিলেন হজরতে আলী আর রাষ্ট্রনায়ক ছিলেন হজরতে উমর। দুইজনে কড়া মেজাজের, দুইজনে খুব কড়া মেজাজ, আলীরও কড়া মেজাজ, উমরেরও কড়া মেজাজ। আল্লাহ রসুল বলেন, আমার সাহাবী আলী এরও কড়া মেজাজ, উমরেরও কড়া মেজাজ, আর নরম মেজাজের হলো দুইজন, একজনের নাম আবু বাক্কার আর একজনের নাম ওসমান। একটু জোরে কন আল্লাহু আকবার। ভাই না না না, সালাম দেন, আপনি আমার ভাই লাগি, সালাম দেন, দোষ পাবো মুখত বলবো। মাইক দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে বক্তাকে থামিয়ে দিয়ে বক্তব্য দেওয়ার একটা বেয়াদবি, এটা আদবের বরখেলাপ। অত্যন্ত সত্য কথা উপস্থাপন করেছেন মানে আমাদের সম্মানিত হুজুর। এটাই নিয়ম আসলে, এই আদবটাই আমরা শিখে এসেছি, এটাই আমাদের হওয়া উচিত। তাই আমি কথা বলবো না, আমি আসলে চুপি সারি চলে যেতে, উনি বক্তব্য দেখ, আমি জাস্ট দেখা করে চলে যাবো। এই এই নিয়েতেই আমি নিজে একটু অসুস্থ, যার কারণে আমি মানে কথা বলতে চাই না। যাই হোক, যেহেতু কথা বলার সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমি আপনারা জানেন আমাদের দিনাজপুর ছয় আসনের আমাদের এমপি পদপ্রার্থী বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain sir, জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য, উনি এই মুহূর্তে আমাদের ম্যাডামের সঙ্গেই আছেন। উনি তার চিকিৎসা দেখভাল করছেন টিম প্রধান হিসেবে। এই জন্য ওনার পক্ষ থেকে, প্রধান অতিথির পক্ষ থেকে আমরা ঘোড়াঘাট উপজেলা বিএনপি এবং ইউনিয়ন বিএনপি পরিবার থেকে আমরা এসেছি আপনাদের কাছে। আপনারা এই ম্যাডামের জন্য দোয়া করবেন এবং আমাদের ডক্টর এজেড জাহিদ জাহিদ হোসেন স্যার স্যারের সঙ্গে আপনারা থাকবেন, সমর্থন দিবেন। ধানের শীষ প্রতীকে উনি আমাদের এমপি পদপ্রার্থী, আপনারা ওনাকে সমর্থন দিবেন। সমর্থন দিলে হয়তো আগামীতে আমরা একটা মন্ত্রী পাবো, আর মন্ত্রী যদি হয়ে যায় আলহামদুলিল্লাহ আমাদের উন্নয়নের কোনো ঘাটতি হবে না। এতটুকু প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। হুজুরের কাছে আমি আবার ক্ষমা চেয়ে নিচ্ছি, হুজুর আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সবাই দোয়া করবেন ম্যাডামের জন্য। এবং শাহ মোহাম্মদ শাহ মঞ্জুর চৌধুরী আসতো এখানে, উনি আরেকটা সভায়, মানে আমরা ভাগ করে একদিনে বেশ কয়েকটা সভা তো, উনি আরেক জায়গায় আসলে সবাই ভাগ করে গেছে, মানে একই সময় সব জায়গায় সভা, প্রায় গোটা থানায়, এই জন্য উনি একটু আসতে পারেননি। যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন সবার জন্য, আমার জন্য। এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
লা ইলাহা আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, মাওলা তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। কাউকে রাখো দশতলায়, কাউকে রাখো বাসতলায়, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। জোরে লা ইলাহা।